সম্পদ একা ভোগ করলে সমাজে কি কি সমস্যা তৈরি হবে? আমরা কেন নিজেদের সম্পত্তি অন্য মানুষদের দান করব? ছেঁড়া টাকা, পুরনো নষ্ট জামা কাপড়, পচা বাসি খাবার এবং ক্ষতিকর বস্তু দান করার বিধান কি? যারা গরিবের হক আদায় করে না তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ধরনের শাস্তি প্রস্তুত রেখেছেন? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া লা তায়াম্মামুল খামিসা মিনহু তুনফিকুনা ওয়ালাস্তুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফিহি ওয়ালামু আন্নাল্লাহা গানিয়ুন হামিদ। হে ইমানদার লোকেরা, তোমরা যা অর্জন করেছ সে পবিত্র সম্পদ এবং আমি যা জমিনের ভেতর থেকে তোমাদের জন্য বের করে এনেছি তার থেকে একটি উৎকৃষ্ট অংশ আল্লাহর পথে ব্যয় করো। আল্লাহর জন্য এমন নিকৃষ্টতম জিনিসগুলো বেছে রেখে তা থেকে ব্যয় করো না যা অন্যরা তোমাদের দিলে তোমরা তা গ্রহণ করবে না। অবশ্য যা কিছু তোমরা অনিচ্ছাকৃতভাবে গ্রহণ করো তা আলাদা। তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলা তোমাদের দানের মুখাপেক্ষী নন, সব প্রশংসার মালিক তো তিনি। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিধান নাজিল করেছেন। এক, আমরা নিজেরা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ইত্যাদির মাধ্যমে যে সম্পদ উপার্জন করব তার থেকে একটি অংশ আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। দুই, আল্লাহ ভূমি থেকে যা উৎপাদন করেন তার থেকেও একটি নির্দিষ্ট অংশ আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। এখানে ভূমি থেকে উৎপাদিত হয় বিভিন্ন ফসল, তেল, পেট্রোল, গ্যাস, স্বর্ণরূপ, বিভিন্ন খনিজ সম্পদ। তিন, আল্লাহ রাস্তায় উত্তম ও ভালো জিনিস ব্যয় করতে হবে, অর্থাৎ ছেঁড়া কাপড়, পচা বাসি খাবার এবং কোনো ক্ষতিকর বস্তু আল্লাহ রাস্তায় ব্যয় করা যাবে না। এখন প্রশ্ন হলো, কি পরিমাণ সম্পদ থাকলে আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করব, পাশাপাশি সেই সম্পদের পরিমাণ কতটুকু হবে? এর উত্তর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, আপনি বলে দিন যা প্রয়োজনের অতিরিক্ত তাই তারা ব্যয় করবে। সূরা বাকারা আয়াত দুইশো উনিশ। এখন প্রশ্ন হলো, আমরা কেন, কোন যুক্তিতে, কিসের ভিত্তিতে অন্যদের জন্য আমাদের সম্পদ ব্যয় করব?
আসলে অভাবে স্বভাব নষ্ট। অভাবী মানুষগুলোর কাছে ন্যায় নীতি কাজ করে না। আপনি যদি একাই পৃথিবীর সম্পদ ভোগ করেন, তবে অভাবী মানুষগুলো বিদ্রোহী হয়ে উঠবে, যার ফলে তারা চুরি, ডাকাতি, খুন, গুম, ছিনতাই শুরু করবে। এভাবে সমাজ ব্যবস্থা ভেঙে যাবে। এই ভেঙে যাওয়া সমাজ ব্যবস্থায় ধনী গরিব কেউ সুখে থাকতে পারবে না। আর এই সমস্যা সমাধানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধনীদের সম্পদে গরিবদের হক রেখেছেন। আল্লাহ চান ধনীরা তাদের সম্পদের একটি অংশ গরিবদের দিয়ে তাদের মৌলিক অধিকারগুলো পূর্ণ করুক। তাছাড়া সম্পদের মূল মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ধনীর সম্পদে গরিবদের হক রেখেছেন। এই হক তাদের প্রতি দয়া নয়, এটি তাদের অধিকার। এই অধিকারের কথা যারা ভুলে যাবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা স্বর্ণরূপা সম্পদ জমা করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, তাদের কঠোর শাস্তির সুসংবাদ জানিয়ে দিন। সেদিন জাহান্নামের আগুনে এসব সম্পদ উত্তপ্ত করে তা দ্বারা তাদের কপালে পাঁচশো পাছায় আগুনের ছেঁকা দেয়া হবে। সেদিন বলা হবে, এগুলো হলো সেই সব সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, কাজেই কুক্ষিগত করে রাখা সম্পদের শাস্তি এখন ভোগ করো। সূরা তওবা আয়াত চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। কিয়ামতের মাঠে এই ভয়াবহ শাস্তির সম্মুখীন যেন আমাদের না হতে হয়, সেজন্য মৃত্যুর পূর্বেই ইহলৌকিক জীবনে যেন আমরা আমাদের সম্পদ অসহায় মানুষদের জন্য ব্যয় করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করুন। এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।